9 দাগে আছে AB ও CD দুটি সমান্তরাল সরলরেখার ভিতর ও যে কোনো একটি বিন্দু, OP ও OQ যথাক্রমে AB ও CD সরলরেখার উপর লম্ব। প্রমাণ করি যে P ও Q বিন্দু তিনটি সমরেখ। তাহলে এখানে প্রথমে AB ও CD দুটি সমান্তরাল সরলরেখা এঁকে নিতে হবে। AB ও CD দুটি সমান্তরাল সরলরেখা, AB আর CD। এখন ও হচ্ছে যে কোনো একটি বিন্দু, এই সমান্তরাল সরলরেখা দুটির মধ্যে যে কোনো একটি বিন্দু। আমি ও বিন্দুটা এরকম জায়গাতে দিলাম, এটা ও বিন্দু, যে কোনো একটি বিন্দু। ওপি আর OQ যথাক্রমে AB ও সিডির উপর লম্ব। তাহলে প্রথমে ওপি একটা লম্ব এবির উপরে আর CD একটা লম্ব, তাহলে এটা এবির উপরে লম্ব আর এটা সিডির উপরে লম্ব। তাহলে এখন আমাকে প্রমাণ করতে হবে যে ও পি ও কিউ সমরেখ। তাহলে এই পর্যন্ত আগে লিখে নিই। তো যেটা দেওয়া আছে সেটাকে লিখে নিতে হবে। প্রদত্ত AB ও CD দুটি সমান্তরাল সরলরেখার ভিতর ও যে কোনো একটি বিন্দু, ও যে কোনো একটি বিন্দু, ওপি ও OQ যথাক্রমে ও বিন্দু থেকে AB ও CD এর উপর লম্ব। তাহলে প্রমাণ করতে হবে, আচ্ছা এটা লম্ব এই পর্যন্ত থাক। এখন প্রামাণ্য, যেটা প্রমাণ করতে হবে, প্রমাণ করতে হবে পি ও কিউ বিন্দু তিনটি একই সরলরেখায় অবস্থিত।
তাহলে এই ছবি দিয়ে প্রমাণ হবে না, এখানে কিছু অঙ্কন করে নিতে হবে। তাহলে এখানে হেডিং দিলাম অঙ্কন। অঙ্কন বলতে এই ও বিন্দু দিয়ে এবি আর সিডি এর সমান্তরাল সরলরেখা একটা আঁকতে হবে। তাহলে আমি ও বিন্দু দিয়ে এবি ও সিডি সমান্তরাল সরলরেখা MN আঁকলাম। ও বিন্দু দিয়ে এবি ও সিডি, এবি আর সিডি পরস্পর সমান্তরাল, সুতরাং এবি সমান্তরাল আঁকলে সেটা সিডি সমান্তরাল হবে, আবার যদি সিডির সমান্তরাল আঁকি তাহলে কিন্তু সেটা এবির সমান্তরাল হবে। সেই জন্য এখানে লিখেছি এবি আর সিডি, এবি ও সিডি এর সমান্তরাল সরলরেখা, সমান্তরাল সরলরেখা MN অঙ্কন করা হলো। আচ্ছা, এরপর প্রমাণ করতে হবে, তাহলে হেডিং দেবো প্রমাণ। তাহলে তোমরা যখন এরকম কিছু উপপাদ্য বা উপপাদ্যের প্রয়োগ এভাবে লিখবে তখন কিন্তু এই পয়েন্টগুলো অবশ্যই রাখবে। এখানে যেমন প্রদত্ত থাকবে, তারপরে প্রামাণ্য থাকবে, আর অঙ্কন থাকবে, এরপরে প্রমাণ থাকবে। আচ্ছা, প্রমাণ করার সময় আমি দেখতে পাচ্ছি কি এবি আর MN পরস্পর সমান্তরাল। এটা যদি সমান্তরাল হয় তো এই কোণটা এবং এই কোণটা এটা একে অপরের অনুরূপ কোণ। তাহলে লিখব কি এবি সমান্তরাল MN। তাহলে এখান থেকে বলতে পারি অতএব এই কোণটা এর নাম MOQ, কোণ MOQ সমান অনুরূপ কোণ APO, আর APO তাহলে এইটা 90 ডিগ্রি হবে, কারণ ওপিটা এবির উপরে লম্ব, তাহলে সমান 90 ডিগ্রি। এর কারণটা লিখব, কারণ বা যেহেতু যা ইচ্ছা লিখতে পারি, তাহলে এখানে কারণ লিখি, কারণ ওপি লম্ব এবি। তাহলে আমি পেলাম কি যে MOQ এই কোণটা আমি পেলাম 90 ডিগ্রি। এরপরে এই কোণটা 90 ডিগ্রি প্রমাণ করবে, এর নাম MOP। আচ্ছা, তাহলে আবার MOP এই, আচ্ছা এই কোণটা আর এই কোণটা সমান, কারণ এটা এটা সমান্তরাল, তাহলে লিখবো কি আবার CD সমান্তরাল MN, CD সমান্তরাল MN, এটা এটা সমান্তরাল, তাহলে এই কোণ আর এই কোণ সমান, কারণ এরা অনুরূপ কোণ, এর নাম বা হ্যাঁ এই কোণটা আর এই কোণ সমান, এই কোণের নাম হচ্ছে, এই কোণটা আগে লিখি MOP, অতএব কোণ MOP সমান অনুরূপ কোণ, অনুরূপ কোণের নাম CQO, আর এটাও 90 ডিগ্রি হবে। এটা 90 ডিগ্রি ওটার কারণ হলো এই যে OQটা সিডির উপরে লম্ব, কারণ OQ লম্ব CD। এবার এই কোণ দুটোর অবস্থা দেখি, এটা 90 ডিগ্রি একটু আগে পেয়েছি, আর এটা 90 ডিগ্রি, এটা 90 ডিগ্রি একটু আগে পেয়েছি, এটা 90 ডিগ্রি এখন পেলাম। তাহলে এটার মান এই যে 90 ডিগ্রি, এর মানও এই 90 ডিগ্রি, তাহলে এই দুটো কোণ যোগ করলে কি পাই দেখি, এই কোণের নাম হলো MOP, এই কোণের নাম হলো MOQ। অতএব কোণ MOP plus কোণ MOQ সমান 90 ডিগ্রি প্লাস 90 ডিগ্রি সমান 180 ডিগ্রি। তাহলে এই কোণ দুটো যোগ করে 180 ডিগ্রি হচ্ছে, অর্থাৎ এটা 180 ডিগ্রি হলো। তাহলে POQ সরল কোণ, আর সরল কোণ হলেই আমরা বলতে পারবো P, O এবং Q বিন্দু তিনটি একই সরল রেখায় আছে। তাহলে অতএব পুরো কোণটার নাম হলো কোণ POQ সমান 180 ডিগ্রি সমান সরল কোণ, সরল কোণ। সুতরাং এখান থেকে আমরা বলতে পারি P কমা O ও Q বিন্দু তিনটি সমরেখ বা একই সমরেখায় আছে, সমরেখ। তাহলে এটাই প্রমাণ করা ছিল, এখানে লিখতে হবে প্রমাণিত।